Friends, welcome to my channel. আমি শম্পা। আজ হলো ফলহারিণী উৎসব। ফলহারিণী উৎসব মানে বুঝতেই পারছেন, মা কালীর কাছে, মা তারার কাছে, মায়ের কাছে যা যা ভক্তরা মনস্কামনা করবে ঠিক তাই ফল তাদের লাভ হবে। তা চলুন দেখা যাক আজকে ফলহারিণী উৎসব। আমাদের বাড়ির কাছেই কয়েক মন্দির আছে, কালী মন্দির। সেই কালী মন্দিরে আজকে আমি চলে এসেছি ফলহারিণী দেখতে। তা আমিও দেখবো, আপনাদের কাছেও শেয়ার করবো। চলুন, let's go.
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। এই পুজোর উপবাস করলে কি হয়, এর ফল লাভ কী হয় সে এবং এই পূজার মাহাত্ম্য কী, তা সমস্ত ভিডিওটির আলোচনা করব। তা ভিডিওটি দেখতে হলে কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি বন্ধুদের ভিডিওটি খুবই ভালো লাগবে। এই অমাবস্যা তিথি কবে কখন শুরু হবে এবং কবে এই তিথির শেষ হবে সেই নিয়ে বিস্তরভাবে আপনাদের কাছে জানাবো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে বাংলার বাইশে জ্যৈষ্ঠ, ইংরেজির পাঁচই জুন বুধবার সন্ধ্যে সাতটা পনেরো মিনিট থেকে শুরু হবে আর চলবে। অমাবস্যা তিথি থাকবে বাংলার তেইশে জ্যৈষ্ঠ, ইংরাজি ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
প্রতি অমাবস্যাতে দেবী কালিকার পূজা বা আরাধনা করা হয়ে থাকে। তবে জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিটি খুবই বিশেষ উপলক্ষে পূজিত হয়। এটি ফলহারিণী অমাবস্যা রূপে পূজিত হয়। মা কালীর ভক্তরা এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন।
এই অমাবস্যা তিথি অত্যন্ত শুভ ও পূর্ণ তিথি বলে মনে করা হয়। ভক্তরা এই দিনে মায়ের চরণে মৌসুমি ফল নিবেদন করে থাকেন এবং মা ভক্তের অশুভ কর্মফল হরণ করে নেন। আর ঠিক সেই কারণেই দেবীর নাম ফলহারিণী। মোক্ষ ফল লাভের জন্য বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া এই পবিত্র দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ দেব জগৎ কল্যাণের উদ্দেশ্যে শ্রী রামকৃষ্ণ দেব তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। তাই এই বিশেষ তিথিতে রামকৃষ্ণ মঠ বা আশ্রমে ষোড়শী পূজা নামে পরিচিত। এছাড়াও দক্ষিণেশ্বর তারাপীঠ তা কালীঘাটেও বিশেষ পূজা করা হয়ে থাকে। এই এই দিনে ভক্তি করে মাকে পূজা করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই দিনে বিভিন্ন রকমের মৌসুমি ফল দিয়ে পূজা করা হয়ে থাকে। এই পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পুজো যারা উপবাস করে নিষ্ঠা সহকারে পুজো করেন তারা চিরতরের জন্য রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। এছাড়াও এই তিথিতে এই পূজা করলে সংসার জীবনের অশান্তির হাত থেকে মুক্তি লাভ করা যায়। এই দিনে সবাই নিকটবর্তী মন মায়ের মন্দিরে গিয়ে সবাই পূজা দিয়ে থাকেন। এই দিনে গৃহেতে যদি তিলের তেল বা ঘিয়ের ঘি দিয়ে কোনো প্রদীপ জ্বালালে মা খুবই প্রসন্ন হন। মনে করা হয় এই তিথিতে এই দিনে মা মর্তে আসেন ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য এবং ব্যক্তির কর্মফল অনুযায়ী ফল প্রদান করে থাকেন। তিনি নিজের মধ্যেই সমস্ত কর্মফল ধারণ করে রেখেছেন। মা ভক্তের দুঃখ দুর্দশা দূর করতে আসেন, এর পাশাপাশি মানসিক শারীরিক শান্তি ফিরিয়ে দেন। মনে করা হয় এই বিশেষ পুজোর দিনে বিশেষ পুজোর সাথে বিশেষ কাজ করলে আমাদের জীবনে সৌভাগ্য সুখ শান্তি ফিরে আসতে বাধ্য হয়। এই বিশেষ দিনে মা কালীকে সন্তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ আমাদের মাথার ওপর বর্তায় আর আমাদের জীবনের সমস্ত অন্ধকার কেটে গিয়ে আমরা সুখ শান্তি লাভ করতে পারি, এটাই মনে করা হয়।
কালী মন্দির, এখানে ফলহারিণী কালীর পুজো হচ্ছে, এখনো অনেকটাই বাকি আছে।
কেউ ঢুকবি না।
আশা করছি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করি মায়ের কাছে। এই কামনা করেই আজকের আমার ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।